হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আসলে সকলে ভালো আছেন, তো আমি ভালো আছি। বেসিক্যালি আজকে একটা নতুন ইন্টারনেট লাইন সংযোগ দেবো। এর জন্য আমরা একটা প্রথমে বোতল নিছি, সেটা হচ্ছে আপনার প্যাসকোডের মাথায় লাগবে। তারপর কিছু কেবলটাই নিছি, প্যাসকোড নিছি, কাটিং প্লাস মানে সরি প্লাস নিছি, কস্টিপ নিছি, টেস্টার নিছি। আর হচ্ছে এখানে 15 থেকে 16 মিটারের মতো ফাইবার আছে। মানে আমরা যেখানে লাইনটা দেবো সেখান থেকে দূরত্ব হচ্ছে আপনার মেইন লাইনটা যেখানে আছে বর্তমানে সেখান থেকে আপনার 15-16 মিটার দূরত্ব। এই যে আমরা একটা ঘরের মধ্যে কাজ করছি সেটাই দেখলেন আর কি, সেখানে আর কি লাইনটা চলতেছিল। তো ওখানে একটা বাড়তি তার ছিল, সেই তারটা আমরা লুজ দিয়ে বাইরে বের করে নিয়ে আমরা এখন তারটা জয়েন দিতেছি। কারণ এখানে একটা টিজে বক্স করছি, এই কারণে টিজে বক্স করছি আপনার যেন এখান থেকে আরও 4-5টা লাইন দিতে পারি। তো আমাদের মোটামুটি কাজগুলো শেষ হয়ে গেছে আপনার জয়েন দেওয়ার কাজ টিজে বক্সের মধ্যে। এর জন্য আমি সব উপরের দিকে বাইন্দা বাইন্দা সুন্দর করে গুছাই দিলাম। তারপর হচ্ছে কাস্টমার বাসায় আসলাম, আসার পর দেখি উনি টিপিলিংয়ের একটা 841 মডেলের রাউটারটা আনছে, সেটা মোটামুটি ভালোই সাপোর্ট দেয়, খারাপ না। আর হচ্ছে একটা ডিবিসি অনু আনছে, এটা হচ্ছে আপনার ইপন 1G। তো যাই হোক, ওনার অনুটা হচ্ছে একদম ইনটেক, আর রাউটারটা কিছুদিন আগের, সেটা জানতে পারছি। তো আমরা আর কি সবাইকে রাউটার কিনে দেওয়ার চেষ্টা করি না, অনু কিনে দেওয়ার চেষ্টা করি না। কারণ হচ্ছে কিছু কিছু পণ্ডিত কাস্টমার থাকে যারা বাড়তি কথা বলে, বেশি বুঝে আর কি, মানে আমরা বিভিন্ন জায়গায় দাম যাচাই করে, তাদেরকে কখনোই অনু রাউটার কিনে দেবেন না। তো যাই হোক, আমাদের এখানে সিগন্যাল আছে 12 সিগন্যাল। এই 12 সিগন্যাল দিয়ে আমরা চাইলে 1:8 বসায় আরও 8টা লাইন দিতে পারবো। এখানে সেই পরিমাণ আমাদের ক্ষমতা আছে, মানে 8টা লাইন দিলে হবে কি 22 সিগন্যাল হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সিগন্যালটা ভালোই আছে, খারাপ না অনেকটাই। তো ভবিষ্যতে আমাদের অনেক কাজে আসবে। তো অনু রাউটার আমরা সম্পূর্ণ খুলে একদম সেট আপ করে রাখছি, ওনাদের ফ্রিজের উপরে সেট আপ করে দিছি সুন্দর করে। আর ওনার একটা মাল্টিপ্লাগ ছিল না, মানে একটা মাল্টিপ্লাগ আছে সেটা ভালো না, তো আমরা একটা নতুন মাল্টিপ্লাগ দিছি। আর পাশাপাশি দেখেন এই যে তারটা কীভাবে আমরা প্যাসকোডটা আর কি লাগাইয়া সুন্দরভাবে গুছাই দিছি। কথা হলো আমরা সবসময় যে কাজ করি না কেন গুছাই গাছাই করতে হবে, এটা হচ্ছে মেইন কথা। গুছাই করলে যে কেউ কাজ করলে পরবর্তীতে এখানে বুঝতে পারবে যে কী থেকে কী হয়েছে। তো যাই হোক, লাইনটা কমপ্লিট করার পর আমরা এমবিবিএসটা চেক দিতেছি যে কত এমবিবিএস উঠছে, 32 এমবিবিএস উঠছে 10 এমবিবিএস লাইনে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।